বলো।
আমাকে একদিন করছে তুমি না তোর সাথে আমার একটা কথা আছে। আমি বলছি কি কথা করছে?
কে?
আমার শ্বশুর
দেশের মধ্যে এখন porokiya এমনভাবে বেড়ে গেছে, ঘরে ঘরে porokiya, গ্রামে গ্রামে porokiya, মহল্লায় মহল্লায় porokiya. দেশটা আসলে কোথায় চলে গিয়েছে? আজকে নিউজটা একটু শেষ পর্যন্ত দেখবেন, দেখলে অনেক কিছু অনেক কিছু জানতে পারবেন। চলেন আমরা নিউজটা দেখি।
বলো।
আমাকে একদিন করছে তুমি না তোর সাথে আমার একটা কথা আছে। আমি বলছি কি কথা করছে?
কে?
আমার শ্বশুর
কেন বলো? কেন বলো?
আমার শ্বশুর একদিন বলতেছে যে তোর সাথে একটা কথা আছে।
না না, কে বলছে?
আমার শ্বশুর হাসান।
শ্বশুর নাম কি? আচ্ছা, আপন শ্বশুর।
হুম।
আচ্ছা,
তারপর আমি বললাম কি, তারপর আমাকে করছে যে তোর সাথে আমি একদিন থাকবো। পরে আমি কইছি না, তুমি আমার আব্বু আমাকে কি করছো, তুমি এগুলা কোনদিন করো না। পরে এই কথা করার পর একদিন আমি ঘরে ঘুমায় আসি দুপুরবেলা। পরে আমাকে যে বলছে দরজা খুললাম, আমাকে ভাত দে। পরে আমি ভাত দেওয়ার জন্য দরজা খুলছি আর আমাকে ভিতরে ধাক্কা দেওয়া দরজা লাগাই দিছে। দেওয়ার পরে আমার সাথে জোরাজোরি করতে লাগছে। তখন তার ছেলে মানে আমার স্বামী গেছে বাড়িতে, যাওয়ার পরে কইছে দরজা খুলো, আমি খুলেছি, পরে দেখতে পাইছে। পরে আমি কইছি তোমার আব্বা আমার সাথে এরকম এরকম করছে। পরে বলি তুমি বাবা এরকম করতে হবে। পরে আমার কইছে আর কোনোদিন এরকম করবি না, মানে মাপ চাইছে। পরে যাওয়ার পরে কালকে আগের দিন রাইতে আমি না, পরে কালকে আগের দিন রাইতে আমি আবার শুয়ে শুয়েছি আর আমাকে দেখা করছে যে দরজা খুল, আমি আম লিবো, আমার ঘরে আম আছে।
ওদিন কি খারাপ কাজ করছিল?
পরে আমি কইছি আম পাকেনি, কয় তুই খুললে আমি পাইছি লিখছি। পরে আমি খুলেছি আর আমার আমাকে ধাক্কা দিয়ে ভিতরে দিয়ে দরজা দিচ্ছে। পরে আমি কইছি দরজা দিচ্ছে আমার ঘর থেকে বাড়াও, এই কথা কইছি। আর পরে আমাকে কইছে তোর সাথে আমি থাকবো। পরে আমি আবার চিল্লা চিল্লা কইছি বাড়াও আমার ঘর থেকে। পরে আমার শাশুড়ি যা ডাকতে গেছে, কয় দেখো দেখো কি রকম করে আমার ঘর থেকে বার করে দিচ্ছে, এই কথা কইছে। আর পরে আমি ওই ঘরে গেছি, আমার শাশুড়ি বলতে গেছি, আর আমার শাশুড়ি ঘরে যাওয়ার দরজা লাগাই দিছে। আমার শাশুড়ি নাকি ঘুমাইছে, মানে ওদের ঘুরে শুয়ে আছে রাত হয়ে। তারপরে আমার সাথে এরকম করছে, আমি ডাকতেছি, চিল্লাচ্ছি, কান্না করছি, তাও আমার শাশুড়ি উঠেনি, কিছু কয়নি না। কয় যখন আমার সাথে সবকিছু করা শেষ, তখন আমি বাইরে আইছি, আমার শাশুড়ি উঠে জিজ্ঞাসা করছে যে ওর সাথে কি কিছু করছে। পরে আমি এই জিজ্ঞাসা করছে, পরে আমি শুনতে পাইছি, পরে জিজ্ঞেস করছে ও কি কিছু করছে, ও এরকম করছে কে?
কে কে জিজ্ঞেস করছে?
পরে আমার শ্বশুর করছে না, ওকে আমি কিছু করিনি, আমাকে কিছু করতে দেয়নি, অথচ আমার সাথে সবকিছুই করছে।
হুম,
পরে তারপর আমি গোসল দিয়েছি, দিয়া ঘরে দেয়া আমি শুয়ে পড়েছি। আর পরের দিন সকালে তার ছেলে আইসে, আর আমি কইছি সব কথা। আর আমার শাশুড়ি জিজ্ঞাসা করছে, আমার শাশুড়ি কইছে না আমি সব কিছু জানিনি, আমি সারাদিন কাজ কাম করে ঘুমাইছি, তোর বাড়ি তোর বউ আর তোর বাপ কি করছে, তোর বাপের কাছে তোর যা জিজ্ঞাসা কর। এই তারপর আমি মামির কাছে এসে কইছি, এখন মামির কাছে আমি কই আমি আর বিচার চাই, আমার মানহানির আর ইজ্জতের আমি বিচার চাই।
কার কাছে বিয়ে চাইছো?
আমার মামি মানে মামি শরীরের কাছে যে শুনি মামি, আমার তো কেউ নাই এখানে, আমার বাপ মার আমার বাড়ি আর
মামি কিটা? তোমার বাড়ি কোথায়? আটোয়া। আচ্ছা, তাহলে এইভাবে তোমার শ্বশুর তোমার কাছে কবার গেছে?
তিনবার বলছে এরকম ভাবে আমি কিছু করতে দিইনি, মানে আমার সাথে জোরাজোরি করছে কিন্তু কিছু করতে পারেনি।
তার মধ্যে একবার সেটা করছে।
তার মধ্যে কালকে আগের দিন রাইতে এরকম হয়েছে।
তোমার স্বামী কই ছিল?
স্বামী কাজে যায় না তো, কাজ করে না। তারপর আমি বলছি যে তুমি কি কাজ যেতে পারো না, এই কইছি। আর ভেবু গাড়ি গেছিল রাইতে।
হুম, ডেলিভারি গেছিল রাতে। আচ্ছা আচ্ছা, আর ওর বাড়িতে কে কে থাকে?
আমি আমার স্বামী, আমার শাশুড়ি আর আমার শ্বশুর বাড়ি।
আর কেউ থাকে না। আচ্ছা।
আচ্ছা, এই যে এই মেয়েটা তার শ্বশুর কর্তৃক, আপন শ্বশুর কর্তৃক মানে ধর্ষণের শিকার হয়েছে বা নির্যাতন নির্যাতনের শিকার এখন হচ্ছে, তা আপনি এই বিষয়ে আপনাকে কিছু জানাইছেন মেয়েটা?
মেয়ে কালকে সন্ধ্যাবেলায় এসে বলতেছে মামি আমার সাথে এগুলো এগুলো মানে ঘটনা ঘটেছে। তারপরে যে আপনাকে যা বললো এগুলো নিয়ে বলেছে আমাদের কাছে।
কিন্তু আপনি কি করেছেন সেক্ষেত্রে? আপনি কি করছেন, মানে আপনি একজন সচেতন মানুষ হিসাবে, আপনি তার মামি হিসাবে কি দায়িত্ব পালন করছেন?
আমি মনে করেন যে আমার স্বামীকে জানালাম, ওই যে সব আমার ভাসুরেরা ছিল সব জানালি, তারপরে মেয়ের মুখে শুনলি।
এ কি বিচার চান আপনি?
বিচার তো চাই যে একটা মেয়ে হিসেবে আমি আর একটা মেয়ের সাথে যদি এরকম ধর্ষণ হয় তার তো বিচার চাই।
আচ্ছা, এখন তার আচ্ছা তার স্বামী তার স্বামী কোথায়?
তার সামনে আছে হয়তো বা।
আপনার স্বামী কোথায়? হ্যাঁ,
মামির তুমি সকালে এসে জানি না কোথায় আছে।
সে সে জানে বিষয়টা? জানার পরে কিছু আপনার সাথে কিছু করে নাই?
তার বাবাকে বলছে তার সাথেও মানসিকভাবে টর্চার করা হয়েছে,
ও ছেলে ছেলে কেউ? ও আচ্ছা আচ্ছা,
বাসা থেকে বের করে দিবি এই সেই এগুলো বলছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। এটা হচ্ছে সে আম ব্যবসায়ী না? আম ব্যবসায়ী না?
মানে সিজনে
আচ্ছা, এই আম ব্যবসায়ী হাসানের বাড়ি, যিনি হচ্ছেন শ্বশুর, সে তার পুত্রবধূকে এসে জোরপূর্বক ধর্ষণ করেছে এবং প্রতি সময় ধর্ষণের চেষ্টা করেন। মূলত না না এই এখন এই বাড়ি থেকে তালা মেরে পালিয়েছে। মূলত হচ্ছে যে এটা হচ্ছে তার বাড়ি। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ভিতর লোক নাই মনে হয়, ভিতর লোক নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এ তুমি কি জানো বিষয়টা, পালাইছে কেন?
সব পালাইছে। আমার আমারই হচ্ছে ভগ্নিপতি, মানে মানুষ রূপ একটা জানোয়ার। হ্যাঁ, এই আমিও আজকে আজকে না গতকালকে সন্ধ্যার সময় আমি জানলাম আমারই হচ্ছে আপন ভাগ্নে স্বামী নই টুকটাক ধরেন মাঠে ঘাটে কাজ টাজ করে।
হ্যাঁ হ্যাঁ, হাবিব নাম। স্বামী কি করে? আচ্ছা, এখন কি হয়েছে তাহলে আসল ঘটনাটা?
আমি যত শুনলাম ধরেন হচ্ছে আপনার গতকালকে রাত্রে মানে শ্বশুর বৌমাকে ধর্ষণ করছে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এখন বৌমা এসে ধরেন আমার কাছে বিচার চাইছে, হোসনারা আমার কাছে এসে বিচার চাইছে যে আপনারা যেটা পারেন এটা আমাকে করে দেন, আমার মান সম্মান শেষ।
হুম হুম হুম, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এই বিষয়ে তাহলে আপনার থানায় একটা অভিযোগ করেন। ও তারা বা বাদী হয়ে।
হ্যাঁ অবশ্যই অভিযোগ করবো। মেয়ের গার্জেন আসে আসতেছে, মেয়ের গার্জেন আসলে ওনারা যা থানায় যাও অভিযোগ করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে মেয়ে মেয়ের বাবা।
ঠিক আছে ঠিক আছে। ও দর্শক আমরা, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। তো দর্শক ঠিক আছে, আমরা দেখতে পাচ্ছি যে এইটা বাড়ি, বাড়ি হচ্ছে তালা মার মেরে ওই শ্বশুর পালিয়েছে। তার হচ্ছে সন্তান যে ছেলের নাম কি জানি? ছেলে শামীম। শামীম, শামীমও নাই। শামীমকেও সে ওই তার শ্বশুর নাকি মারধর করে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। তো বাকিটা হচ্ছে যে পুলিশ প্রশাসন বা আইন যেটা করবে সেটা হচ্ছে তারা সেই ব্যবস্থার জন্য প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করছে। ধন্যবাদ সবাইকে।